এই রকম কাঁঠালের বিচি ভর্তা হলে আর কি লাগে, বিছনা টিছনা পেতে পুরো চকচক করে নিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল কিষাণু ঘুম থেকে উঠছে, কিষাণু ঠামি ওকে প্রণাম করাচ্ছে, বলে ঠাকুরের সামনে প্রণাম করে। এই যে শুয়ে ও প্রণাম করে ঠিকই, কিন্তু পা টান টান করে না। আসলে নিয়ম হলো এরকম শুয়ে প্রণাম করার ছেলেদের, আর মেয়েদের বসে। এটাই। তা এদিকে প্রণাম পর্ব চলছে, আর আমি চলে আসছি রান্নাঘরে। মেঘলা আকাশ তো লাইট জ্বালিয়ে নিলাম, না আর রান্নাঘরে লাইট জ্বালানো লাগে না। চেউ মাছ বাইর করছি, আর ভর্তা করার জন্য বাইলে মাছ ছিল, আর শাকে দেওয়ার জন্য চিংড়ি মাছ বাইর করেছি। আর ডাল ছিল, ডাল শুকিয়ে নিলাম, কালকের ডাল ছিল। আর সকালবেলায় আজকে রুটি বানিয়ে নিব, কারণ আজকে শুক্রবার, বাপি বাসায় থাকবে, তা ভাবছি সকালেই রুটি বানাবো, আর আগের দিন বানাই রাখি নাই। আর এদিকে ভর্তা, সরি, ভর্তা রেডি হয়ে গেছে, তা এখন ই করে নিব, বেটে নিব। আর রান্না বান্না সব শেষ, শাক রান্না করছি, করলা ভাজছি, চেউ মাছ আর ভর্তা। আর ভর্তা বেটে নিছি, নেওয়ার আগে এই যে রুটি এদিক দিয়ে কিষানের বাপি সেঁকতেছে, আমি বললাম যে তুমি সেঁকো, আমি যে বেটে নিয়ে আসি। ভর্তার ভিতর দিছি পেঁয়াজ, রসুন আর কাঁঠালের বিচি সিদ্ধ করে আর মাছ ভাজা, এই। আর শুকনা মরিচ তো দিতেই হবে ঝালের জন্য। আর কত সুন্দর হয়েছে ভর্তাটা, তাই না? এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে এই ভর্তা। আর ভাতও বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। আর কিষানও শিশু করে দিছে, তাই ইটা মেলে ই করে দিছি, ধুয়ে দিছি চাদরটা। আর এটা হলো বিকালবেলা, আমি আর কিষানের বাবা মিলে ঘরটাকে চকচক করবো বলে বসে গেছি। মানে পুরো এই জায়গার ছবি টবি যা ছিল সব সরিয়ে এখন ই করে নিব। সাবানের হুইলের গুঁড়ো দিয়ে জল নিয়ে এসেছি, মুছে নিচ্ছি ভালো করে। আর বিছানার কি অবস্থা, ফ্যানটাও ময়লা হয়েছিল, কিষানের বাপি মুছে দিল। আর আরেকটা বিছানা চাদর পেতে এই যে ঝেড়ে নিয়েছি। আর কিষান ওইদিকে সালানে খেলতেছে। মানে ঘরে যা ছিল সব পরিষ্কার করছি, মোছা হয়ে গেছে, এগুলো আর ক্যামেরা করা হয়নি। সন্ধ্যার সময় কিষানের বাপি নাস্তা নিয়ে এসেছে, বেগুনি, ডিমের চপ, আলুর চপ আর পেঁয়াজি। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে।